গত পর্বে আমরা থিমের কিছু কাজ দেখেছিলাম অ্যাপিয়ারেন্সের মধ্যে। তো আজকে আমি আরেকটি ব্যাপার দেখাতে চাচ্ছি, সেটি হচ্ছে যে আমরা যদি অল পোস্টে যাই এবং অল পোস্টে যাওয়ার পর অল পোস্টে video, গ্যালারি এই চারটিকে আমি বাল্ক অ্যাকশনের মধ্যে গিয়ে গেলাম এডিট, অ্যাপ্লাই, এবং এখানে দেখুন অটোমেটিক আমার এডিট অপশনে চলে আসছে, পোস্ট ক্যাটাগরি চলে আসছে এবং আমি এটিকে স্টিকি পোস্ট, স্টিকি আপডেট। তো এখানে দেখুন যে প্রতিটির পাশে স্টিকি লেখা চলে আসছে। এবার আমি আমার এখানে হোম পেজে ব্লগ, এই আমার ব্লগ পেজ। এবার আমরা পেজের মধ্যে গেলাম, পেজের মধ্যে গিয়ে আমার কুইক এডিট, welcome, এবং এখানে আমার শোকেস টেমপ্লেট আপডেট, আমার হোম পেজটি, যে এখানে যদি আমার হোম পেজটি দেখুন, এবার আমার হোম পেজটি একটু ডিফারেন্ট, এখানে আমার রিলেটেড পোস্টগুলো এখানে দেখাচ্ছে এবং আমি এখানে যে পোস্টের মধ্যে গিয়ে স্টিকি পোস্ট দিয়ে দিয়েছি তিনটি চারটি। তো সেখানে আমার এই স্টিকি পোস্ট মানে প্রথমে হচ্ছে যে ফিচার পোস্টের মধ্যে দেখুন যে video এবং আরেকটি স্লাইড শো, সেখানে আমার এই গ্যালারি, তারপর হচ্ছে আমার পরেরটি এবং পরেরটি, মানে একটি স্লাইড শোর মতো চলে এসছে। তো এটির এটির ফলে যে এটি বাই ডিফল্ট একটি স্লাইড শো আকারে আমার এখানে শো করছে আমার পোস্টগুলো, আমার রিসেন্ট পোস্টগুলো, প্লাস এখানে আমার ফিচার পোস্টগুলো। তো টোয়েন্টি ইলেভেনে এই এই অপশনটি অনেকেই জানেন না, তো এই ব্যাপারটি আমার কাছে নতুন মনে হয়েছে এবং আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগবে আমি জানি না। তো এই কাজটি করার জন্যে যে আমাকে অবশ্যই পোস্টগুলোকে স্টিকি করতে হবে, এর ফলে আমার এই অপশনগুলো অটোমেটিক্যালি আমার হোম পেজে চলে আসবে। তো এবার আমাদের আরেকটি ব্যাপার নিয়ে কথা বলা বলতে চাচ্ছি, সেটি হচ্ছে যে অ্যাপিয়ারেন্স থিম, এবং এখানে উইগেটের মধ্যে গেলে আমরা দেখব যে আমাদের main slide bar, showcase slide bar. ও এখানে আরেকটি কথা বলি যে এই শোকেস স্লাইড বারটি আমার যেটি এসছে যে আমার যেহেতু আমি আমার হোম পেজে একটি এই স্লাইড বারটি অ্যাড করেছি, শোকেস পেজ ইউজ করেছি, সেই কারণে এটি এসছে। যখন আপনি শোকেস পেজ ইউজ করবেন না তখন স্বভাবতই এটি আপনার আসবে না। তো এখন আমার আমরা যেই আরেকটি কাজ এখানে করে নেই সেটি হচ্ছে যে আমার হোম পেজটি থিম অপশন সরি সেটিংয়ের মধ্যে গিয়ে রিডিং, আমার লেটেস্ট পোস্ট নামে যেটি রয়েছে সেটি আমি অ্যাক্টিভ করলাম এবং আমার হোম পেজটি এখন স্বভাবতই চেঞ্জ হয়ে যাবে। এবং এখানে দেখুন আমার কিছু বার চলে আসছে। এবং এবার যদি আমি আমার উইগেটসের মধ্যে যাই, অ্যাপিয়ারেন্স উইগেটস, এবং এখানে দেখুন এবার যেটি হচ্ছে যে আমার এখানে সেই ফিচার পোস্টগুলি রয়েছে এবং আমার কমেন্টগুলি রয়েছে। তো এখন আমি যে কাজটি করব সেটি হচ্ছে এইগুলো নিয়ে, এইগুলোকে আমরা উইগেটস বলছি। তো ওই উইগেটসে দেখুন এখন আমার my slide bar, main slide bar, যে এটি হচ্ছে আমার মেইন স্লাইড বার, এবং এই মেইন স্লাইড বারের মধ্যে এখন আমার সার্চ, যে এই সার্চের বাটনটি, তারপর রিসেন্ট পোস্ট, যে এখানে আমার এই রিসেন্ট যে পোস্টটি, যে আমরা এখানে যদি চাই রিসেন্ট পোস্টের নাম চেঞ্জ করে মাই রিসেন্ট টি দিয়ে, এবং রিসেন্ট পোস্টের মধ্যে আপনি কয়টি পোস্ট অ্যাড করতে যাচ্ছেন সেভ দিলেন, যে আমি পাঁচটি চাচ্ছি, এবং এটি যদি আমি এখন রিলোড দেই তাহলে এখানে দেখুন যে আমার যেই রিসেন্ট পোস্ট নামটি ছিল এখন সেটি বদলে গিয়ে আমার এখানে মাই রিসেন্ট এবং যে পাঁচটি পোস্ট সেই পাঁচটি পোস্ট এখানে শো করছে। ঠিক এরকমভাবেই যে আমরা রিসেন্ট কমেন্ট এবং এটির নাম দিতে পারি, তারপর হচ্ছে আমার আর্কাইভ যেগুলো আমি দিতে চাই সেগুলো দিতে পারি, ক্যাটাগরি যে আমার যতগুলো জয়টি যে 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 ক্যাটাগরিগুলো রয়েছে সেই ক্যাটাগরিগুলো, এরপর মেটাট্যাগ, সেই মেটাট্যাগগুলো আমরা দিতে পারি, যে যে এই মেটাট্যাগের আন্ডারে সাধারণত এই জিনিসগুলো থেকে থাকে। তো এগুলো হচ্ছে ওয়ার্ডপ্রেসের বাই ডিফল্ট। তো এটি এবং উইগেটসের আন্ডারেও আরও যা ইচ্ছা তা দিতে পারি। তো এখন আমি যে আমার আগে tutorial এ দেখিয়েছিলাম যে আমি জ্যাকপ্যাক নামে একটি প্লাগইনস ইনস্টল করেছি, সেই জ্যাকপ্যাকের সাথে আমার কিছু অপশন আসছে, যেমন এখানে ব্লগ সাবস্ক্রিপশন। আমি এই এই যে অ্যাভেলেবল, এখানে দেখুন যে অ্যাভেলেবল উইগেটস, যে আমার এখন যে উইগেটসগুলো অ্যাভেলেবল রয়েছে সেই অ্যাভেলেবল উইগেটসগুলো হচ্ছে এখানে। এবং আমি ধরুন এইটি এইখানে যেমন এই মোস্ট মাই রিসেন্ট, এখানে আমি আমার মাই রিসেন্ট এবং এটি আমি কাস্টমভাবে সেটিং করেছি। আপনি যদি চান আমার এই সেটিংটা থাক, কিন্তু আপাতত আমি এই মাই রিসেন্ট মাই রিসেন্ট যেই অপশনটি রয়েছে এই উইগেটসটি এখানে রাখতে চাচ্ছি না, কিন্তু আমার এই সেটিংটা থাক। যদি এই সেটিংটা রাখতে চান তাহলে এটি আপনি ড্র্যাগ সিম্পলি ড্র্যাগ করে স্ক্রল ডাউন করে জাস্ট এই ইনঅ্যাক্টিভ উইগেটস এটির মধ্যে রেখে দিবেন। তাহলে এটি আবার যখন চান আপনি এখান থেকে টেনে নিয়ে এখানে ছেড়ে দিলে সেটি কাজ করবে। এবং এবার আমরা যদি পেজটি রিলোড দেই তাহলে দেখব যে এখানে রিসেন্ট যেই অপশনটি ছিল, রিসেন্ট কি ছিল, রিসেন্ট মাই রিসেন্ট পোস্ট, সেই রিসেন্ট পোস্ট অপশনটি এখন কিন্তু আর নেই। তো আবার আমরা জাস্ট সিম্পলি ড্র্যাগ ড্রপ করে এটি উপরে নিচে করতে পারি, তাহলেই আমার যেরকম ডেটা শো করার সেরকম ডেটা শো করবে। তো এখানে দেখুন ব্লগ সাবস্ক্রিপশন, যে আমার ইমেলের মাধ্যমে ব্লগ সাবস্ক্রিপশনের জন্য যেই অপশনটি, তো এটি আমি যদি অ্যাড করি, এটি আমার জ্যাকপ্যাক থেকে এসছে। তো এটি যদি আমি পেজটি যদি রিলোড দেই তাহলে দেখবেন যেখানে ব্লগ সাবস্ক্রিপশনের যে এখানে আমার সাবস্ক্রাইব অপশনটি চলে এসছে। ক্যাটাগরি যদি অ্যাড করতে চাই তাহলে আমি সেখানে ক্যাটাগরি অ্যাড করতে পারি। ফেসবুক লাইক বক্স, যে এখানে যদি আমি ফেসবুক লাইক বক্স, যে এখানে ফেসবুকের টাইটেল, আপনার ফেসবুকের ইউআরএল এবং উইথ হাইট যা যা যেরকম দিতে চান, সেভ যদি দেন এবং পেজটি যদি রিলোড দেন, ও আচ্ছা আমার এটি সেটিং করা হয়নি, তো সেই জন্য সেটিং করতে হবে, আমার টাইটেলই তো দেই নেই। ফেসবুক আমার ইউআরএল ইউআরএল সেভ। এবার যদি আমার পেজটি রিলোড দেই তো এখানে দেখুন যে আমার ওই ফেসবুক ফ্রি বাংলা tutorial এর যে লাইক, সেই লাইকের পেজটি এখানে চলে এসেছে। এবং এখান থেকে আরও সেটিং চেঞ্জ টেঞ্জ করে যে শো ফেস, যেমন এখানে ফেস শো করছে, আমি যদি চাই এখান থেকে সেই ফেসটি ফেসগুলো ডিলিট করে দিতে পারি, এই এরকম আরও কিছু ব্যাপার রয়েছে। তারপর হচ্ছে রিসেন্ট পোস্ট, আরএসএস লিঙ্ক। আমরা যদি চাই যে এখানে আরএসএস লিঙ্ক অ্যাড করার জন্য, যেমন আমার মেটা ট্যাগটি আপাতত দরকার নাই শুধু শুধু, তো এখানে আরএসএস লিঙ্ক এবং টাইটেল যে আরএসএস সেভ, আবার এখানে দেখুন ইমেজ, ইমেজ অ্যাড করার জন্যে, এবং এখানে অবশ্যই আপনাকে ইমেজের ইউআরএল, টাইটেল এগুলো দিয়ে দিতে হবে। তো সেই ইমেজটি আমি অ্যাড করতে চাচ্ছি না। আর এখানে টুইটার, যে আমি যদি টুইটার অ্যাড করতে চাই সেই টুইটার। তো এরকমভাবে আমি যদি সেভ করে এখন রিলোড দিই তাহলে দেখুন এখানে আমার ফেসবুক, এই যে আরএসএস পোস্ট, সেই এখানে এই জিনিসগুলো অটোমেটিক্যালি চলে এসছে। তো এভাবে আমরা উইগেটগুলো এখানে অ্যাড করতে পারি এবং অ্যাড বা রিমুভ করতে পারি। আর এবার আরেকটি ব্যাপার, যে আমরা যদি কোনো টেক্সট ইউজ করতে চাই, যে এখানে টেক্সট নামে এখানে টেক্সট দিয়ে এটি যদি এখানে নেই এবং এখানে টেক্সটের টাইটেল এবং এখানে এই টেক্সটটি এইচটিএমএল টেক্সট ইউজ করে, তো আপনি যদি লিঙ্ক বা এই টাইপের কোনো কিছু করে দিতে চান সেটিও আপনি করে দিতে পারবেন। এবং অটোমেটিক্যালি অ্যাড প্যারাগ্রাফ যেভাবে আপনি দিবেন সেই অটোমেটিক্যালি অ্যাড প্যারাগ্রাফ হিসেবে অ্যাড করে নেবে। এবং এখানে আরও অনেক অপশন রয়েছে, যে যে অপশনগুলো দিয়ে আপনারা আপনাদের সাইড বারগুলো আপনার মন মতো করে সাজিয়ে নিতে পারেন। এবং এখানে আরও অনেক উইগেটস বাড়ানো যায় প্লাগইনস অ্যাড করার মাধ্যমে, যে আপনি যে জিনিসটি চাচ্ছেন সেই টাইপের প্লাগইনস ইনস্টল করবেন, তারপর সেই প্লাগইনসটির আপনাদেরকে আগে বলেছিলাম যে এক এক প্লাগইনসের নিয়ম, এক এক কন্টাক্ট আস পেজ আমার তৈরি করছি কন্টাক্ট আস পেজের, তো সেই কন্টাক্ট আস পেজের কোনো উইগেট নিশ্চয়ই এখানে থাকবে না, কারণ এটি উইগেট রিলেটেড কোনো কাজ না, তো সেই জন্যে এটি নাই। আবার যদি এরকম একটি প্লাগইনস আপনি ইনস্টল করলেন যেটি আপনার এই সাইড বার নিয়ে কাজ করছে, ঠিক আছে, তখন স্বভাবতই আপনার ওই উইগেটটি এখানে ওই প্লাগইনসের উইগেটটি অ্যাভেলেবল থাকবে এবং সেটি আপনি অ্যাড করে সিম্পলি আপনার সাইড বারকে সুন্দরভাবে সাজাতে পারেন। এবার আমি যেই যেটি দেখাতে চাচ্ছি, যে এখানে দেখুন নিচে ফুটারে আমার কোনো কিছু নেই, তো সেই ফুটারে এখানে আমাদের তিনটি অপশন রয়েছে, যে footer one, footer two, footer three, এবং কোনো কোনো থিমের মধ্যে চারটি অপশন থাকে চারটি ফুটার অ্যাড করার জন্যে। তো স্বভাবতই যে ধরুন আমি এখানে চাচ্ছি আমার টুইটার অ্যাড করার জন্যে, স্বভাবতই এখানে টুইটারের নাম দিতে হবে।